আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাদের ভয়ের সময়ের আজকে চতুর্থ ঘটনা। আমাদের ভয়ের সময় যদি আপনারা মেল করতে চান তাহলে আমাদের মেল অ্যাড্রেসটা অবশ্যই মনে রাখবেন। আমার অ্যাড্রেসটি হলো voyersomoi@gmail.com। তো আজকে আমাদের যিনি ঘটনা পাঠিয়েছেন তার নাম সিয়াম। তিনি ঘটনাটি আমাদের যেভাবে পাঠিয়েছেন আমরা সেভাবেই পড়বার চেষ্টা করছি। সালামু আলাইকুম ভাই, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি মোহাম্মদ সিয়াম, রাজশাহী জেলার বাঘা থানার অন্তর্ভুক্ত এক গ্রামে আমার বাস। বর্তমানে পড়াশোনার তাগিদে রাজশাহীর বলিয়া থানার এক অঞ্চলে থাকা হয়। আমি বর্তমানে অনার্স ফার্স্ট ইয়ারে অধ্যয়নরত আছি। এটা আমার ভয়ের সময় লেখা প্রথম ঘটনা, যা আমার দাদির কাছে শোনা। তো ঘটনাটি যেভাবে আমার দাদির কাছ থেকে শুনেছি আমি সেভাবেই দাদির ভাষায় বলবার চেষ্টা করছি। তখন আমার 3 ছেলে 2 মেয়ে। এক মেয়ে ও ছেলেদের বিয়ে হয়ে গেছে। ছোট মেয়ের বয়স 6 বছর। ছেলেদের বিয়ে হবার জন্যে আমাদের আর পূর্বের বাড়িতে থাকা হলো না। আমাদের বাড়িটা খুব একটা বড় ছিল না বিধায় আমাদের অন্য আরেকটি জমিতে বাড়ি বানানোর সিদ্ধান্ত নিতে হলো, যেটি ছিল পরিত্যক্ত। অনেকদিন যাবৎ মানুষের আনাগোনা ছিল না। তখন আর্থিক সমস্যা থাকায় আমরা নিজেরাই বাড়িটি বানাতে শুরু করি। দীর্ঘ 5 মাসে বাড়িটি সম্পূর্ণ করা হয়। তখনকার সময়ে বেশিরভাগ বাড়ি মাটির তৈরি ছিল। আমরা আমাদের নতুন বাড়িতে পরিবার সহ উঠলাম। আমাদের বাড়িতে 3টি রুম ছিল। এর মধ্যে একটি ঘর পুরোপুরি তখনও প্রস্তুত হয়নি। ঘরটিতে একটি সিঁড়ি ছিল যা দিয়ে চাতালে ওঠা হতো। চাতাল হলো টিনের নিচে একটি জায়গা যেখানে কোনো ফসল শুকাতে ব্যবহার করা হতো। আমি তখন 8 মাসের অন্তঃসত্ত্বা। তোর দাদু ছিলেন মসজিদের ইমাম। এমনই এক রাতে তোর দাদু এশার নামাজের জন্য মসজিদে গিয়েছিলেন। তখন আমি আর আমার ছোট মেয়ে সেই ঘরের পাশের ঘরে শুয়েছিলাম। তখনই হঠাৎ সিঁড়ির ঘরে অস্তিত্ব টের পেলে। মনে হচ্ছিল পুরো বাড়ির জিনিসপত্র সেই ঘরে ভাঙা হচ্ছে। এসব শুনে আমার মেয়ে ভয়ে কাঁদতে শুরু করে। এমন সময় যুক্ত হয়েছিল অন্য শব্দ, মনে হচ্ছিল কারা যেন পুরো চাতাল জুড়ে দৌড়ে বেড়াচ্ছে। তখন আমি পাশের ঘরে যাবার কথা ভাবি। যেহেতু এসব বিষয়ে আমি এটা ভয় পেতাম না, মেয়েকে কোনো মতো বুঝিয়ে সুঝিয়ে বললাম, যাই হয়ে যাক ভয় পেও না, আমি সেই ঘর থেকে আসছি, তুমি চুপটি করে শুয়ে থাকো আর দোয়া পড়তে থাকো।
এই বলে আমি ঘরের দিকে দোয়া পড়তে পড়তে যেতে লাগলাম। সিঁড়িঘরে পৌঁছেই সিঁড়ির দিকে তাকিয়ে বলতে শুরু করলাম, তোমরা কারা আর আমাদের সাথে এমন করছো কেন? আমরা নিজেরা কষ্ট করে বাড়ি বানিয়ে আজ প্রথম বাড়িতে উঠেছি। যদি আমরা আমাদের অজানায় তোমাদের কোনো ক্ষতি করে থাকি তবে আমাদের মাফ করে দাও। এইভাবে ভয় দেখিও না। তোমরা তোমাদের মতো থাকি, আমরা আমাদের মতো থাকি। আমরা তোমাদের কোনো ক্ষতি করব না, কথা দিলাম। কথা শেষ হতেই সব নিস্তব্ধতা ছেয়ে গেল চারদিকে। কোথায় কিছু শব্দ, কোনো শব্দই যেন নেই। মনে হচ্ছিল নিঃশ্বাসের শব্দও যেন শুনতে পাওয়া যাবে। এভাবে কেটে যায় আরও এক মাস। এর মধ্যে কোনো সমস্যা হয়নি। ভাবলাম সবকিছু হয়তো ঠিক হয়ে গেছে। একদিন আমার পেটে অসহ্য যন্ত্রণা শুরু হয়। দাইমা ডাকা হয় এবং কিছুক্ষণ পর দুটি ছেলে সন্তানের জন্ম দিই। প্রথমে দেখে দুজনকেই মৃত মনে হচ্ছিল, কারো কোনো সাড়া শব্দ ছিল না। অনেক চেষ্টার পরে একজন শ্বাস ফেলে, অন্যজন মারা যায়। যে বেঁচে ছিল তার নাম দেওয়া হয় আনোয়ার। সে ছিল অনেক দুর্বল। এইভাবে দিন কাটতে থাকে। বাচ্চার অসুস্থতা যেন সারে না। একদিন আনোয়ারকে নিয়ে শুয়ে আছি, আমার চোখ দুটি লেগে যায়। হঠাৎ স্বপ্নে দেখি কেউ যেন আমার ডাকছে আর বলছে, তোর ছেলেটা আমায় দিয়ে দে। আমি স্বপ্নের মধ্যে বাচ্চাটাকে তাকে দিতে চাইনি। এইভাবে প্রতিনিয়তই আমি এমন স্বপ্ন দেখতে থাকি যেখানে কোনো একটা অস্পষ্ট অবয়ব আমার বাচ্চাকে চায়। হঠাৎ একদিন তার অসুস্থতা অনেক বেড়ে যায়। আগেই বলেছি আমাদের আর্থিক অবস্থা ভালো ছিল না। টাকার সংকটজনিত কারণে বৈদ্য দেখানোর অবস্থা তখন নেই। একদিন আনোয়ার অনেক বেশি অসুস্থ হয়ে যায়, তার শ্বাস পড়ছিল না। সবাই বলে বাচ্চা মারা গেছে। আমি কান্না করি আর তোর দাদুকে বলি, না ও মারা যায়নি, তুমি যাও বাজারে যাও, যেভাবে হোক বাজার থেকে ওষুধ নিয়ে আসো। তখন তোর দাদু বাড়ি একটা পোষা মোরগ নিয়ে বাজারে বেচার উদ্দেশ্যে বের হয়। বিক্রি করে যা টাকা হবে তাই দিয়ে ওষুধ নিয়ে আসবে। রাত গভীর, তোর দাদু বাজারে তখন কাউকে পাননি যার কাছে মোরগটা বিক্রি করবেন। তখন তিনি কষ্টে দুঃখে বাড়ির দিকে আসতে থাকেন। হঠাৎই তিনি দেখতে পান রাস্তার পাশে বাগানের ভিতরে থাকে কে যেন পেরিয়ে আসছে। লোকটার বর্ণনা না দিলেই নয়। লোকটার পরনে ছিল সাদা জুব্বা। লোকটা ছিল অস্বাভাবিক লম্বা, মুখটা ছিল প্রচুর কালো। তোর দাদু অন্ধকারে তার মুখ দেখতে পায়নি।
লোকটা তোর দাদুকে হন্তদন্ত দেখে জিজ্ঞাসা করে কেন তিনি এত রাতে মোরগ হাতে ছুটছেন। জবাবে তোর দাদু সবকিছু লোকটাকে খুলে বলেন এবং তাকে মোরগটি কেনার জন্য মিনতি করেন। লোকটা তোর দাদুকে বলেন, আমি আপনার মোরগ নিব, বিনিময়ে আপনাকে একটি গাছ দিব। আপনি গাছটি আপনার ছেলেকে বেটে খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার ছেলে সুস্থ হয়ে যাবে। আর হ্যাঁ, আপনাদের বাড়িতে থাকা খারাপ কিছু যা আপনার ছেলেকে বাঁচতে দেবে না। তাই বলে লোকটা বিদায় নেন। তোর দাদু লোকটার কথা অনুযায়ী বাসায় এসে গাছটি আনোয়ারকে বেটে খাওয়ায়। আশ্চর্যভাবে কিছুক্ষণের মধ্যে আনোয়ার সুস্থ হয়ে যায়। পরের দিন তোর দাদু পাশের গ্রামে একটি কবিরাজকে নিয়ে আসেন। কবিরাজ বাড়িতে পা দিতেই বলেন, বাড়িতে শয়তান জিনের বাস আছে। তিনি আরও বলেন, এটা অনেক শক্তিশালী জিন, যারা অনেক কাল যাবৎ এখানে বাস করে। কবিরাজ তোর দাদুকে কিছু জিনিস নিয়ে আসতে বলেন। তার মধ্যে ছিল একটি বেল, একটি মোরগ, একটি মেটে হাঁড়ি, একটি লাল কাপড়, আরও কিছু। তিনি বলেন, মোরগ তোমাকে নতুন করে নিয়ে আসতে হবে না, আজ রাতে তোমার কুঠিতে দেখবে একটি মোরগ, সেইটাই রাখবে। তাই বলে কবিরাজ সেদিনের মতো চলে যান। কিছুক্ষণ পরেই অন্ধকার নামে। তোর দাদু এশার নামাজ আদায় করে বাড়িতে আসার পরে কবিরাজের কথা অনুযায়ী কুঠিতে দেখতে যান। গিয়ে যা দেখেন তা দেখে সকলে অবাক। গতরাতে বিক্রি করা সেই মোরগটি সেখানে ছিল। আমরা হয়তো ভাবতে পারি যে মোরগটা হয়তো বা কেউ রেখে গেছে, কিন্তু না, সে রাতে আমরা সেখানেই ছিলাম, বাইরে বসেছিলাম কুটির কাছে, কেউ আসেনি, আসলে তো দেখতে পেতাম। তারপরের দিন কবিরাজ সময় মতো বাসায় আসেন। এসে সিঁড়ি ঘরের পাশে একটি জায়গা নির্বাচন করেন। সেখানে তিনি বসে সামনে একটি মোমবাতি জ্বালিয়ে ঘরের জানলা, দরজা সকল কিছু বন্ধ করে দেন। সামনে রাখে মোরগটিকে, সামনে ডান দিকে মেটে হাঁড়ি এবং লাল কাপড়টি রাখেন। তারপরে তিনি যেন কিছুক্ষণ পড়তে শুরু করেন, বিভিন্ন দোয়া, কোরআনের আয়াত পড়তে শুরু করেন। কিছুক্ষণের মধ্যেই ঘরটিতে যেন অরাজকতা সৃষ্টি হয়ে গেল। চারিদিকে টিনের ওপরে দৌড়ানোর শব্দ, জানালা দরজা আপনা আপনি খুলে যাওয়া, বাড়িটা কেমন যেন কাঁপতে শুরু করলো। এমন কিছুক্ষণ চলতে চলতে হঠাৎ সবকিছু নিশ্চুপ।
তখন কবিরাজ দেখলাম নিচু হয়ে গেল। তারপরে কবিরাজ মুখ তুলে বলল, তুই কে, কেন এখানে এদেরকে বিরক্ত করছিস? তখন কিছু অদৃশ্য যেন বলছিল, আমাদের বাস এখানে অনেক দিন যাবৎ, তোরা এখানে এসে বসবাস করছিস এবং আমাদের বিরক্ত করছিস। আর এই বাচ্চা আমাদের দেওয়া লাগবে, এই বাচ্চা আমাদের, এই বাচ্চাকে না নিয়ে আমরা যাব না। কবিরাজ তখন বলে, তোরা চলে যা, তোরা চলে যা, তোদের বিনিময়ে কি লাগবে আমাদের বল। তখন সে অদৃশ্য সত্তা বলে, আমাদের বাচ্চাটাকে লাগবে, অন্য কিছুতে আমরা সন্তুষ্ট হব না। তখন কবিরাজ বলে, তোরা এভাবে যাবি না। তাই বলে তিনি আবার মন্ত্র পড়তে শুরু করেন। মন্ত্র পড়া অবস্থায় হঠাৎ দেখলাম পুরো ঘর জুড়ে এক বিকট চিৎকার। তিনি তখন মোরগটাকে মন্ত্র পড়তে পড়তে হাইটের মধ্যে ঢুকিয়ে তার ওপরে লাল কাপড়টা দিয়ে বেঁধে দেন। তারপরে আস্তে আস্তে সকল সব কিছু ঠান্ডা হয়ে যায়। পরিবেশে তখন আর কোনো অরাজকতা নেই, সকল কিছু স্বাভাবিক হয়ে গেল। তখন কবিরাজ আমাদের বলে, এই জিনটা ছিল অনেক পুরনো জিন, যেটা আজ থেকে বহু বছর আগে এখানে বাস করেছিল। আপনার ছেলে আনোয়ারকে তাদের চোখে ধরেছে, সে তাদেরকে নিতে চায়। তো এইভাবেই কবিরাজ আরও কিছু কথা বলেছিল যেগুলা বিষয়ের বাইরে। তো তিনি বলেন, এই হাঁড়িটা কোথাও মাটিতে পুঁতে রাখবে অনেক গভীরে, আর মনে রাখবে এই হাঁড়ির কাপড় যদি কেউ সরায় তাহলে সেই আত্মা আবার বেরিয়ে আসবে এবং তোর ছেলেকে ছাড়বে না। তো আমরা সেই কবিরাজের মতো বাড়ির পাশে একটি জায়গাতে অনেক গভীর একটা খাত করে সেখানে পুঁতে রাখি। কবিরাজ বলে, কোনো মানুষের ছোঁয়ায় যদি এই কাপড় সরে যায় তবে একমাত্র এই জিন মুক্তি পাবে। তো তারপরে আমরা সেটাকে মাটিতে পুঁতে দিই। পুঁতে দেওয়ার পরে সেখানে একটি লিচু গাছ লাগিয়ে দিই। তো এই ছিল আমার ঘটনা। ঘটনাটি সিলেক্ট হলে আমাদের জানাবেন। আর পরবর্তীতে আমার কাছে আরও ঘটনা আছে, এই ঘটনাটি সিলেক্ট হলে আমি পরবর্তীতে সেগুলো জানাবো।
তো যাক, তিনি এভাবে ঘটনাটি শেষ করেছেন। এনার মতো যদি আপনারাও আমাদের ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের মেইল করবেন voyersomoi@gmail.com এ। আপনার সাথে ঘটে যাওয়া এবং আপনার জানা সত্য ঘটনা আমাদের জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের এপিসোডে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।